মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দাদা বাবুরা, আপনাদেরকে জানাই বাংলাদেশের পক্ষ থেকে ঈদ মুবারক। অবশেষে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ফুটবল টিম, বাংলাদেশ এক গোলে জিতে গেল এই ম্যাচটা। What a game, what a match, and Bangladeshi football player, they made new history. Hamza Chowdhury, Rakib, Shamit Shome, Zayan and each and every one, they played very well. Welcome and congrats Bangladesh. দাদাবাবুরা, কেমন লাগছে বলুন তো? এই যে আমরা যে পরোটা ধরিয়ে দিলাম আপনাদেরকে দেশের মাটিতে ডেকে এনে দীর্ঘ বাইশ বছর পরে, রাজুদার পকেট পরোটা, আনলিমিটেড সেদ্ধ ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব কিছু মিলিয়ে আপনাদেরকে যে খাইয়ে দিলাম, কেমন লাগলো বলুন তো? অনেক মারামারি করে, জল্পনা করে, কল্পনা করে, ফাউল করে, ইনজুরি করে কোনো লাভ হলো না দাদা। তারেক গাজী ইনজুর্ড হলো, জায়ান ইনজুর্ড হলো, গোলকিপার ইনজুর্ড হলো, তারপরও মাঠে খেললো, কিন্তু কোনো লাভ হয়নি। ওরে দাদা, ওপার থেকে টিভি ভাঙার আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে ভাঙুন দাদা, এত তাড়াতাড়ি ভাঙবেন না। বাংলাদেশের ফুটবলে নতুন জাগরণ শুরু হয়েছে, নতুন শুভ সূচনা হামজা চৌধুরীর হাত ধরে। একাই ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার, গোলকিপার সব কিছু এই হামজা চৌধুরী। আমাদের হামজা চৌধুরী একটা ম্যাজিক, একটা জাদুকর, এবং তার সাথে সমিত সোম, জায়ানরা, তারেক গাজীরা, তপু বর্মনরা, বাকি সবাই মিলে, জামাল ভুঁইয়ারা, আমাদের গোলকিপার থেকে শুরু করে, গোলকিপারের ব্যাপারে পরে আসছি দাদা, কিন্তু যে মাঠটা দাদা দিলুম না, कैसे बनी कैसे बनी कैसे बनी रामा कैसे बनी, टीम इंडिया का चटनी कैसे बनी, টিম ইন্ডিয়া কা চাটনি कैसे बनी। আ দাদা বাবুরা, কেমন লাগছে বাংলাদেশের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেক ফাউল করে, ল্যাং মেরে, মারামারি করে, তার ছিঁড়ে কোনো লাভ হয়নি দাদা। অবশেষে বাংলাদেশের সাথে ধরা খেয়ে গেল এক শূন্য গোলে আমাদের দাদাবাবুরা। দাদাবাবুরা মন খারাপ করবেন না, আপনার আশপাশে যে সকল দাদাবাবুরা আছে তাদের মাথায় একটু সান্ত্বনা দিন, মাথায় হাত বুলিয়ে দিন, মাথার ভেতর ঠান্ডা পানি ঢালুন, প্রয়োজনে আইসক্রিম কিনে দিন। তারা আমাদের মেহমান, আর মেহমানদের অপমান আমাদের সহ্য হবে না। টিভি ভাঙলে, মোবাইল ভাঙলে বাসায় গিয়ে ভাঙবেন। আজকে দেখতে পারবেন পুরো সোশ্যাল মিডিয়া গরম, ফেসবুক গরম, ইউটিউব গরম, চারিদিকে শুধু বাংলাদেশ, হামজা চৌধুরী, সমিত সোম, এদের নাম লেখা থাকবে। দাদাবাবু চিনে নেন, এটা নতুন বাংলাদেশ, বাংলাদেশের ফুটবল টিমের নতুন জাগরণ হয়েছে, বাংলাদেশ নতুন করে ফুটবলে এক আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছে। আমাদের সকল প্লেয়াররা যখন আস্তে আস্তে চলে আসবে না দাদা, এটা অন্যরকম মার হবে দাদা, পুরো ম্যাচিং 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 খেলা হবে দাদা, কোনো কথা হবে না। আজকে মনে হয় বড়া একদম পুরো ফাটিয়ে দিয়েছে আমাদের ছেলেরা, কি মারটা না দিল, এমন করে মেরেছে, মানে বলার মতো কোনো ভাষা নেই দাদা। আরে দাদা, ও মাইরি কি মারটা না মারলো, মানে দেখে একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে, একটা শান্তি পেয়েছি। এই বাংলাদেশ জিতে গেছে দাদাবাবুদের সাথে, এর চাইতে বড় শান্তির ব্যাপার কি হতে পারে? আজকে রাত্রে শান্তিতে ঘুমাবো দাদা, শান্তিতে, একদম শান্তিতে ঘুমাবো। মোরসালিন গোলটা করেছে, কি দুর্দান্ত গোল রাকিবের অ্যাসিস্টে, মানে সব কিছু মিলে একদম জমে ক্ষীর দাদা। গুড নাইট দাদা, ভালো থাকবেন। রাজুদার পরোটা খেয়ে ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন।